কর্মনাশা সর্বনাশা বন্ধের প্রতিবাদে বৃহস্পতিবার বালুরঘাট বাসস্ট্যান্ড চত্বরে পিকেটিং কর্মসূচি পালন করল শহর তৃণমূল ছাত্র পরিষদ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিভিন্ন দাবিকে সামনে রেখেই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের পিকেটিং কর্মসূচিতে নেতৃত্ব দেন শহর তৃণমূল ছাত্র পরিষদের দুই জয়েন্ট কনভেনার সুরজ সাহা এবং সৌরভ সরকার। তাদের নেতৃত্বে সংগঠনের কর্মী সমর্থকেরা বাসস্ট্যান্ড চত্বরে অবস্থান নিয়ে প্রতিবাদ জানায়।
আমরা দক্ষিণ দিনাজপুর সরকারি মেডিকেল কলেজ স্থাপন ও স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে আবার একবার এই বিধানসভা ভোটের আগে আমরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবার আমাদের জেলার যে দাবিপত্র, সরকার জেলায় একটা সরকারি মেডিকেল কলেজ স্থাপন করতে হবে, এই জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে আমরা ফের একবার ডাক মারফত আমরা চিঠি পাঠাচ্ছি। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে যে অরাজনৈতিক এবং অলাভজনক যে আমাদের সংস্থা দক্ষিণ দিনাজপুর সরকারি মেডিকেল কলেজ স্থাপন ও স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট দাবি করছি এবং তার সঙ্গে চিঠি পাঠাচ্ছি আমরা স্বাস্থ্য সচিবের নিকটও যে এই জেলায় একটা সরকারি মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। এর আগে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করেছিলাম বছর দুয়েক আগে, সেখানে আমরা গোটা দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকে আমরা বিভিন্ন মোড়ে মোড়ে স্ট্রিট কর্নারের মাধ্যমে দশ হাজার প্রায় দশ হাজার মানুষের গণস্বাক্ষর সংগ্রহ করে সেই দাবিপত্র তখন আমরা প্রেরণ করেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট। আবার আজকে আমরা চিঠি প্রদান করছি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে এবং স্বাস্থ্য সচিব, সবার কাছে বিনীত নিবেদন যে আমাদের জেলা দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য পরিষেবা থেকে খুব পিছিয়ে। আমরা পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানচিত্রে এমন একটা জায়গায় আমাদের জেলায় আমাদের বাস, যেখানে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ, তাও রেল যোগাযোগটা হয়ে কিছুটা আমরা মানে সুরাহা মিলেছে, কিন্তু স্বাস্থ্য পরিষেবা এখানে বালুরঘাট জেলা হাসপাতালে শুধুমাত্র যে কোনো বিষয় জেলা আমাদের এখানে শুধুমাত্র রেফার, বড় কোনো জটিল রোগের চিকিৎসা নেই, ডিএম লেভেলের কোনো রকম এখানে ডাক্তার নেই, আমাদের এখানে মানে স্বাস্থ্য পরিষেবা নেই বললেই চলে, ছোটোখাটো কোনো অসুখ ছাড়া নেই বললেই চলে। তো আমাদেরকে যে কোনো ছোটোখাটো বিষয় বাইরে যেতে হয়, হয় মালদা, নয়তো শিলিগুড়ি, নয় হচ্ছে কলকাতা, আর কাতারে কাতারে মানুষ দক্ষিণ ভারতে, দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ ভারতে চলে যাচ্ছে চিকিৎসার জন্য, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, দিল্লিও মানে রাজধানীতেও যাচ্ছে, এদিকে হায়দ্রাবাদ। তো আমরা দক্ষিণ দিনাজপুর জেলা মানুষ, জেলাবাসীর একটাই আবেদন নিবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট, আপনি একটু দেখুন এই বিধানসভা ভোট সামনে, আমরাও চাই এই বিধানসভা ভোটের আগে আপনি আমাদের এই জেলার যে সরকারি মেডিকেল কলেজ স্থাপন এটা করুন। বালুরঘাটের যে জেলা সদর হাসপাতাল রয়েছে, বিশাল এলাকা জুড়ে সে সদর হাসপাতাল, সেখানে ডক্টর বিধানচন্দ্র রায় প্রাক্তন মুখ্যমন্ত্রী যখন এই জায়গায় উদ্বোধন করেছিলেন তিনিও বলেছিলেন যেখানে একটা সময় আমরা মেডিকেল কলেজ গড়ব বা গড়ার ইচ্ছা আছে। সেই ইচ্ছাকে মান্যতা দিয়েও আমরা চাই যে এখন এখানে একটা সরকারি মেডিকেল কলেজ স্থাপিত হোক বালুরঘাটের সদর হাসপাতাল চত্বরেই, এবং সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হলে আমাদের জেলার লক্ষ লক্ষ গরিব মানুষ, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা, ভারতবর্ষের অন্যতম একটা গরিব জেলা, সেই জেলার যেখানে কৃষি কৃষিভিত্তিক শিল্প কিছুটা আছে, বাকি শিল্প নেই বললেই চলে, এইরকম একটা যোগাযোগবিহীন জেলা, পর্যটনবিহীন জেলা, এই জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপন হলে লক্ষ লক্ষ গরিব মানুষ সেই সুযোগ সুবিধা পাবে এবং অবশ্যই বিভিন্ন স্তরের ছেলেমেয়েরাও, বিভিন্ন শ্রেণীর ছেলেমেয়েরাও মেডিকেল কলেজে পড়াশোনার সুযোগ পাবে। আর এই এই মেডিকেল কলেজের ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার সকলে ব্যবহার করতে পারবে, এই গরিব মানুষগুলো, সাধারণ মানুষগুলো বিনা পয়সায়। তো আমরা সরকারি মেডিকেল কলেজ চাই।